আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর উজ্জ্বল দেওরাও নিকাম, সি সদানন্দন মাস্টার, হর্ষবর্ধন শ্রীংলা ও ডক্টর মীনাক্ষী জৈনকে রাজ্যসভায় মনোনীত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্যসভায় মনোনীত চারজন বিশিষ্ট ব্যক্তিকে অভিনন্দন জ্ঞাপন। মায়ানমারের আলফা স্বাধীনের শিবিরে আজ আক্রমণে তিনজন সদস্য নিহত এবং 4 দিনের বরাক উপত্যকা সফরে এসে মুখ্য সচিব ডক্টর রবি কোটার আজ তৃতীয় দিনে হাইলাকান্দি ও কাছাড় জেলার পরিকাঠামো প্রকল্পের পরিদর্শন। এবারে বিস্তারিত খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল দেওরাও নিকাম, সমাজসেবী সি সদানন্দন মাস্টার, প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা এবং ইতিহাসবিদ তথা শিক্ষাবিদ ডক্টর মীনাক্ষী জৈনকে রাজ্যসভায় মনোনীত করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। মহারাষ্ট্রের বাসিন্দা শ্রী নিকাম মুম্বাইয়ে সন্ত্রাসবাদী আক্রমণ মামলায় একজন সরকারি উপদেষ্টা হিসেবে কার্যনির্বাহ করেছিলেন। শিক্ষাক্ষেত্রে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন কেরালার সি সদানন্দন মাস্টার রাজনৈতিক হিংসার বলি হয়ে তার পা দুটি হারিয়েছিলেন। হর্ষবর্ধন শ্রীংলা আমেরিকা যুক্তরাষ্ট্র, বাংলাদেশ ও থাইল্যান্ডের রাষ্ট্রদূত হিসেবে কার্যনির্বাহ করা সহ 2023 সালে ভারতের জি-20-র অধ্যক্ষতার সময়ে মুখ্য সমন্বয়ক হিসেবে কার্যনির্বাহ করেন। ডক্টর মীনাক্ষী জৈন দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধীন গার্গী কলেজে সহকারী অধ্যাপক হিসেবে কার্যনির্বাহ করে আসছেন। উল্লেখ্য, রাষ্ট্রপতি কলা, সাহিত্য, বিজ্ঞান ও সমাজসেবার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য 12 জন ব্যক্তিকে রাজ্যসভায় মনোনীত করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যসভায় মনোনীত বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল দেওরাও নিকাম, সমাজসেবী সি সদানন্দন মাস্টার, প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা এবং ইতিহাসবিদ তথা শিক্ষাবিদ ডক্টর মীনাক্ষী জৈনকে অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন যে আইন ও সংবিধান ক্ষেত্রে উজ্জ্বল নিকামের নিষ্ঠা ও অবদান দৃষ্টান্তমূলক। একজন সফল আইনজীবী এবং গুরুত্বপূর্ণ মামলার ন্যায় প্রদানের ক্ষেত্রে তার উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন। দীর্ঘ কর্মজীবনে শ্রী নিকাম সাংবিধানিক মূল্যবোধ শক্তিশালী করা এবং জনসাধারণের মর্যাদা রক্ষা তথা তাদের প্রতি যথাযোগ্য ব্যবহার সুনিশ্চিত করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে আসছেন বলেও প্রধানমন্ত্রী উল্লেখ করেন। শ্রী মোদী বলেন, হর্ষবর্ধন শ্রীংলা একজন কূটনীতিবিদ, বুদ্ধিজীবী এবং চিন্তাবিদ হিসেবে কৃতিত্ব অর্জন করে এসেছেন। তিনি ভারতের বৈদেশিক নীতির ক্ষেত্রে উৎসাহ যোগানো সহ দেশের জি-20-র অধ্যক্ষতার সময়ে বিশেষ ভূমিকা পালন করেছেন বলে প্রধানমন্ত্রী জানান। একইভাবে শ্রী সদানন্দকে অভিনন্দন জানিয়ে শ্রী মোদী বলেন যে তার জীবন সাহস ও অন্যায়ের সঙ্গে আপোষবিহীন শক্তিশালী ব্যক্তিত্বের উজ্জ্বল নিদর্শন। সমাজসেবী ও শিক্ষক হিসেবে তার অবদান প্রশংসনীয় তথা যুব প্রজন্মের সবলীকরণের ক্ষেত্রে শ্রী সদানন্দন অত্যন্ত আগ্রহী বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন।
প্রধানমন্ত্রী ডক্টর মীনাক্ষী জৈনকে একজন পণ্ডিত, গবেষক ও ইতিহাসবিদ বলে অভিহিত করেছেন। প্রধানমন্ত্রী বলেন যে শিক্ষা, সাহিত্য, ইতিহাস ও রাজনীতি বিজ্ঞানের ক্ষেত্রে ডক্টর জৈনের কাজকর্ম শিক্ষাক্ষেত্রকে সমৃদ্ধ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ গোলাঘাট জেলার সরু পাথারে গিয়ে বন্যা পরিস্থিতির খোঁজ নিয়েছেন। তিনি শিমলু চাপড়ি প্রাথমিক বিদ্যালয়ে থাকা আশ্রয় শিবির পরিদর্শন করে শিশুদের সঙ্গে কিছু সময় অতিবাহিত করেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী বরপাথারের মিঠা আম চাপড়ি, শিমলু চাপড়ি পরিদর্শন করে নুমলীগড় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ত্রাণ শিবিরে থাকা বন্যাক্রান্তদের খোঁজ নেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বন্যায় ক্ষতিগ্রস্ত লোকেদের সব ধরনের সহায়তা প্রদান করতে সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, নাগাল্যান্ডে ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে গোলাঘাট জেলার ধনশিরি নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় জেলাটির ৫টি রাজস্ব চক্রের বিস্তীর্ণ অঞ্চল বেশ কয়েকদিন থেকে বন্যার কবলে রয়েছে। জেলার বিভিন্ন স্থানে মোট ৩৩টি ত্রাণ শিবিরে জেলা প্রশাসন বন্যাক্রান্তদের সহায়তা করে যাচ্ছে। বোকাখাট রাজস্ব চক্রের মোট ৯টি গ্রামের ৮,০০০-এরও বেশি লোক বন্যার কবলে পড়েছেন। একইভাবে খুমটাই রাজস্ব চক্রের অধীনে ৩০টি গ্রাম ও গোলাঘাট রাজস্ব চক্রের মোট ২৩টি গ্রামের প্রায় ২,০০০ লোক বন্যার কবলে পড়েছেন। ভারতীয় প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান আইআইটি গুয়াহাটির আজ ২৭তম সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। সমাবর্তন অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে আমেরিকার ক্লেনসন বিশ্ববিদ্যালয়ের বৈদ্যুতিক ও কম্পিউটার বাস্তুকার বিভাগের দ্য হাউসার ব্যাংকের অধ্যাপক ডক্টর রাজেন্দ্র সিং ও সম্মানিত অতিথি হিসেবে Indian National Academy of Engineering এর অধ্যক্ষ জেডি পাতিল উপস্থিত ছিলেন। আইআইটি গুয়াহাটির ডক্টর ভূপেন হাজারিকা প্রেক্ষাগৃহে আয়োজিত সমাবর্তনে এবার মোট ২,০৯৩ জন শিক্ষার্থীকে ডিগ্রি প্রদান করা হয়েছে। সমাবর্তনে ১,০০৫ জনকে স্নাতক, ৮১৮ জনকে স্নাতকোত্তর ও ২৭০ জনকে পিএইচডি ডিগ্রি প্রদান করা হয়। স্নাতক ও স্নাতকোত্তর উভয় শাখার জন্য রাষ্ট্রপতির স্বর্ণপদক, ডক্টর শঙ্কর দয়াল শর্মা স্বর্ণপদক ও আসামের রাজ্যপালের স্বর্ণপদক সহ ৪টি স্বর্ণপদক প্রদান করা হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। মায়ানমারের আলফা স্বাধীনের শিবিরে আজ সেনাবাহিনীর আক্রমণের ফলে সংগঠনটির ৩ জন সদস্য নিহত হয়েছে। সেনাবাহিনী মায়ানমারের সেনাবাহিনীর সহযোগিতায় সংগঠনটির শিবিরে আক্রমণ চালায় বলে সংগঠনটির সূত্রে জানানো হয়েছে। এই আক্রমণে নয়ন অসম, গণেশ অসম এবং প্রদীপ অসম নামের সদস্যদের মৃত্যু হয়েছে বলে সংগঠনের সূত্রে জানানো হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই ঘটনা সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করে এই আক্রমণের সঙ্গে আসাম পুলিশ জড়িত নয় বলে স্পষ্ট করে দিয়েছেন। সেই সঙ্গে তিনি আসামের পক্ষ থেকে এই আক্রমণ হয়নি এবং সেনাবাহিনীর পক্ষ থেকেও এ ধরনের আক্রমণের কোনো তথ্য এ পর্যন্ত পাওয়া যায়নি বলে উল্লেখ করেছেন।
বিষয়টো সম্পৰ্কত ভাৰত চৰকাৰে এতিয়ালৈকে আমাক একো জনোৱা নাই আৰু অসম আৰক্ষী এই ঘটনাক্ৰমৰ লগত জড়িত নহয় বা অসমৰ মাটিৰ পৰাও কোনো ধৰণৰ এনেকুৱা আক্ৰমণ চলাৰ বাতৰিও মোৰ হাতত নাই। এতিয়ালৈকে যিখিনি খবৰ আহিছে অকল আলফাৰ বিবৃতিৰ পৰাই আমি পাইছো। ভাৰত চৰকাৰৰ পৰা এতিয়ালৈকে একো বিবৃতি দিয়া হোৱা নাই। যদি আৰ্মীয়ে এনেকুৱা অপাৰেশ্যন কৰে, সাধাৰণতে আৰ্মীৰ পৰা প্ৰেছ ৰিলিজ আহে। এই মুহূৰ্তলৈকে আৰ্মীৰ ফালৰ পৰাও আধিকাৰিক একো মন্তব্য দিয়া হোৱা নাই। সেইকাৰণে মই ভাবো যে আমি অলপ অপেক্ষা কৰোঁ, গধূলিলৈকে হয়তো পৰিৱেশটো আৰু অলপ স্পষ্ট হ'ব।
রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা 4 দিনের বরাক উপত্যকা সফরের আজ তৃতীয় দিনে হাইলাকান্দি জেলার নির্মীয়মান কয়েকটি প্রকল্প সরেজমিনে পরিদর্শন করেছেন। মুখ্য সচিব ডক্টর কোটা হাইলাকান্দি শহরে 12 কোটি 76 লক্ষ টাকা ব্যয়ে নির্মীয়মান হাইলাকান্দি আবর্ত ভবনের নির্মাণ কাজ, 7 কোটি 66 লক্ষ টাকা ব্যয়ে নির্মীয়মান হাইলাকান্দি সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের কাজ এবং 20 কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান সিভিল হাসপাতালের নতুন ভবন নির্মাণের কাজ খতিয়ে দেখে সন্তোষ ব্যক্ত করেন। সিভিল হাসপাতাল পরিদর্শনকালে মুখ্য সচিব ডক্টর কোটা নিয়মিত রক্তদান শিবিরের আয়োজন করার পরামর্শ দেন এবং ঔষধের মজুদ ভাণ্ডার পরিদর্শনকালে ঔষধের এক্সপায়ারি ডেট স্বয়ংক্রিয়ভাবে আলাদা করার উপর সফটওয়্যার DVDMS এর ব্যবহার সুনিশ্চিত করার নির্দেশ দেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্য সচিব ডক্টর কোটা জানান,
बहुत सारा लिमिटेशंस के बीच में काम करना पड़ता है सरकार में। हमारा सिविल हॉस्पिटल में बहुत पहले से तो देखेंगे तो बहुत बढ़िया है। अभी ऐसा सीटी स्कैन है या आईसीयू है, बाकी जो एक्सरे है, एक एक दिन में 150 का पेशेंट्स का होता है एक्सरे और 50-60 का सीटी स्कैन होता है। वो ऐसी चीज़ें पहले नहीं होता था, अभी हो रहा है। अभी जो हमारा mother and child care unit पीछे बन रहा है 20 करोड़ का, और बाकी जो भी इंफ्रास्ट्रक्चर बन रहा है ये बहुत जल्दी कंप्लीट करने के लिए कोशिश करेंगे। यहाँ का जो है हमारा न्यू बेबी केयर यूनिट है, ऐसा बहुत सारी चीज़ें हैं जिस पे बहुत ज़रूरत पड़ता है आजकल, तो उसको ट्रीटमेंट करने का भी कर रहे हैं। लेकिन <clears throat> वो मदर एंड चाइल्ड यूनिट जो हो जाएगा तो बहुत ही मॉडर्न फैसिलिटीज से करके।
এদিকে মুখ্য সচিব ডক্টর রবি কোটা আজ শিলচরে এসে কাছাড় জেলার বিভিন্ন প্রকল্পের কাজের অগ্রগতির খোঁজ নেন। তিনি জেলার বিভিন্ন পরিকাঠামো প্রকল্পের কাজ পরিদর্শন করে নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করতে সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেন। পরিদর্শনকালে তিনি জাতীয় সড়কে থাকা সেতুর মেরামতির কাজ পরিদর্শন করা সহ পাঁচগ্রাম কাগজ কলের বিষয়ে অবগত হন। এছাড়া তিনি পাঁচগ্রামে নির্মীয়মান অন্যান্য কাজেরও খোঁজ নেন।
সাংসদ কৃপানাথ মালা আজ হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের উত্তর কাঞ্চনপুর গ্রাম পঞ্চায়েতের বকরিহাওর দ্বিতীয় খণ্ডে আসাম দর্শন প্রকল্পের অধীনে দুটি মন্দিরের ২০ লক্ষ টাকা ব্যয় সাপেক্ষে কাজের সূচনা করেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ শ্রী মালা জানকী বাজার থেকে কাটাখাল রেল স্টেশন পর্যন্ত গ্রামীণ পূর্ত সড়কটি উঁচু করার স্থানীয়দের দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করার প্রতিশ্রুতি দিয়েছেন। আজকের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে হাইলাকান্দি জেলা বিজেপির যুব মোর্চার সভাপতি মিলন দাস, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সীমা সেন, মণ্ডল সভাপতি অশোক কুমার দাস প্রমুখ উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় RUB 3-0 গোলে মার ব্রাদার্স দলকে পরাজিত করেছে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতায় আগামীকালের খেলায় রেনবো ক্লাব নেইথাং FC দলের মুখোমুখি হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর উজ্জ্বল দেওরাও নিকাম, সি সদানন্দন মাস্টার, হর্ষবর্ধন শ্রীংলা ও ডক্টর মীনাক্ষী জৈনকে রাজ্যসভায় মনোনীত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্যসভায় মনোনীত চারজন বিশিষ্ট ব্যক্তিকে অভিনন্দন জ্ঞাপন। মায়ানমারের আলফা স্বাধীনের শিবিরে আজ আক্রমণে তিনজন সদস্য নিহত এবং 4 দিনের বরাক উপত্যকা সফরে এসে মুখ্য সচিব ডক্টর রবি কোটার আজ তৃতীয় দিনে হাইলাকান্দি ও কাছাড় জেলার পরিকাঠামো প্রকল্পের পরিদর্শন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।